এভাবে থেকে থেকে অল্প অল্প করে থেমে থেমে ভালোবাসা হয় না। ভালোবাসতে হয় স্রোতের বেগে, পাগলের মতো, নিঃশ্বাস যেমন নেয় ঠিক তেমন। এভাবে ধরেও যেন না ধরা, ছেড়েও যেন না ছাড়ার মতো করে ভালোবাসা হয় না। ভালোবাসলে খুব শক্ত করেই ধরে রাখতে হয়, হারিয়ে যাওয়ার ভয়ে বারবার মূর্ছা যেতে হয়। এভাবে থেকেও না থাকার মতো করে ভালোবাসা হয় না। ভালোবাসলে সবটা জুড়েই থাকতে হয়, বুকের আষ্টে পৃষ্ঠে, হৃৎপিণ্ডে, মস্তিষ্কে এবং মনে। যে ভালোবাসা নিঃসঙ্গতায় মৌন পাহাড় করে দেয়, সেই ভালোবাসা মানুষকে সুখী করে না। এভাবে যোগাযোগহীনতায় পার হওয়া কয়েকশো কোটি বিমর্ষ দিন রাত শেষে ভালোবাসি বলে কি লাভ? যে ভালোবাসায় অস্তিত্বের জানান নেই, যে ভালোবাসায় বোঝার উপায় নেই, আদেও কেউ আছে ভালোবাসার? সে ভালোবাসার জন্য তো মানুষ হৃদয়ে অসীম খরা পুষে না। এভাবে থেকে থেকে কয়েকশো কোটি নির্ঘুম একাকিত্বের রাত পেরিয়ে এসে কেউ হুট করে দুই একটা দিনের জন্য ভালোবাসা চায় না। ভালোবাসতে হয় পাগলের মতো, যেন খুব অল্পতেই অনুভবে সেই ভালোবাসা বুঝতে পারি। প্রতিদিন নিয়ম করেই ভালোবাসতে হয়, নিয়ম করেই কাছে আসতে হয়, কথা বলতে হয়। অনিয়মে জর্জরিত হতে হতে ভালোবাসা নষ্ট হয়। ভালোবাসা যতদিন নিয়মের মধ্যে এবং বাধ্যবাধকতায় হৃদয়ে সাংবিধানিকভাবে স্বীকৃত থাকে, ঠিক ততদিন সম্পর্ক এবং মানুষ দুটোই ভালো থাকে।